আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ তো মরণশীল, কিন্তু এই চাচার মুখ থেকে কথাগুলো একটু শুনেন।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ লাগবো। যাওন লাগবো দুনিয়া ছাইড়া, এই দুনিয়া থাকন যাব না। আল্লাহ তুমি পাঠাইছো, মৌতের সময় তুমি আমার লা ইলাহা কলমা নসিব করো, তওবাতান নসুহা আল্লাহ তুমি নসিব করো। আল্লাহ ইমানের সাথে আমার মৌত দিও আল্লাহ। আল্লাহর কাছে কইও, নামাজ পড়া আত উঠিয়ে কান্দো, আল্লাহ গুনাহ খাতা মাফ করবো। দেখো, দুইটা কথা তোমার কাছে কইছি, তোমরা রাগ করো না।
রাগ করার মতো তো কোনো কথা বলেন নাই। আসলে যে কথাগুলা বলছেন সেগুলাই সত্য, সেগুলা আমরা আসলেই প্রতিনিয়ত দেখতেছি।
আমি গুনাহগার, আমার নাগাল গুনাহগার কেউ নাই পৃথিবীতে, আমার সমান গুনাহগার কেউ নাই। আমি কি বড় গুনাহগার? মানে আল্লাহ যদি আমার গুনাহ মাফ করে তাহলে সে। মা বাবারে ভজনা করো, কান্দলে মা বাবারে ভজনা করবা, বড়দের স্নেহ করবা, বড়দের কাছে দোয়া চাবা, ছোটদের স্নেহ করবা। এই হলো তোমাকে কাম। আল্লাহ গুনাহ খাতা মাফ করব। আল্লাহ বলছে যে হকুল্লাহ হকুল এবাদ, হক কথা কইলে পারে আল্লাহ শুনবো, না হক কথার মধ্যে শয়তানে শুনে, আর হক কথা আল্লাহ পাক শুনে। তো তাই তোমাকে কই, তোমরা, আমি গুনাহগার, আমার দোয়া কবুল হবো কিনা জানি না, তোমার কাছে কই, তোমরা বেজার হইও না। তোমরা দুইটা কথা গাইতে রাইখো মনের ভিতরে, রাখলে পারে লাভ আছে, ক্ষতি নাই। হ্যাঁ, আল্লাহ পাক গুনাহ খাতা মাফ করনেওয়ালা। আল্লাহ যে পাঠাইছে, আল্লাহ নয় যাই।
যে কথাগুলা চাচা বলছে, আসলে কথাগুলা বাস্তব।